আরে রিফাত ভাই, মাথা দিতেছেন কে ভাই?
আরে ভাই মাথা হাত দেবো না গেলে লেগা, আমি তো আমার লেগা দিতেছি না, আমি তো অন্য কোম্পানি লেগা দিতেছি।
কি কোন ভাই, কি হইছে ভাই?
ভাই যে কাজটা হইছে, মিয়াকো, আমরা সবাই জানি মিয়াকো একটা বিশ্বস্ত ব্র্যান্ড, একটা ব্র্যান্ড কেনা মানে একটা সম্পদ কেনা।
জি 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 জি।
কিন্তু এখন যে মিয়াকো কিনবো, ওই খালি সম্পদের লেগে কিনবো না, ওই এইরকম একটা জিনিস মিয়াকো ভাই বাই করছে, যেটার ব্যাপারে ধারণা দিতে গেলে আমি আশ্চর্য হয়ে গেছি।
তাইলে ভাই কি জিনিস ভাই?
আমার দোকানে এত রাইস কুকার আছে, আমি ওই রাইস কুকার কেমনে বেচুম? এই রাইস কুকার থুয়া, এই রাইস কুকার তো দেখলে আর অন্য কিছু ব্যস্ত মন চাবো না ভাই, কাস্টমার লইব না
কি বলেন ভাই, রাইস কুকারের ভিতরে কি আছে এরকমের?
ভাই। কি না এই রাইস কুকারটা আপনি প্রথম কালারটাই দেখেন না ভাই, আমার চেহারাতে এটা কালারটাই সুন্দর লাগতেছে বেশি।
ওয়াও, অসাধারণ ভাই। এই যে এই রাইস কুকারটা ভাইয়া,
দুধের ক্রিমের কালার আর ওটা ক্রিম কালার, দুইটাই ফেভারিট, মোস্ট ফেভারেবল কালার।
এটা ক্রিম কালার আর এটা দুধের কালার, ওই দুইটা কালার অসাধারণ দুইটা কালার ভাইয়া।
হ্যাঁ, আর শুধু ভাই যে কালার দেখে নেবেন এটা না ভাই, যে কোয়ালিটি দিচ্ছে, আপনি তার গেটআপ দেখতেছেন, যে কোনো এই ঘরে আপনার শুধু একটা ভালো জিনিস নিলে হয় না, একটা গেটআপ ফুল প্রোডাক্টও নিতে হয়, যেটা দেখলে আপনি কিচেনে যখন এরকম একটা প্রোডাক্ট থাকবে আর সাথে থাকবে মিয়াকো নামটা, আর কি লাগে ভাই আপনার ঘরে একটা সম্পদ কিনে নিলেন আপনি।
তাইলে ভাই কি বলেন ভাই?
আর এখন এটা বিশেষত্ব আমি জানাইতেছি কেন এটা দেখানোর পর কাস্টমার অন্য কিছু নিব না।
জি জি।
ফার্স্ট অফ অল এটা দুইটা সাইজ, 2.8 লিটার আর 3 লিটার। আমি 2.8 দিয়ে বুঝাই, দুটা অ্যাক্সেসরিজ প্রোডাক্ট একই, যা সাইজে বড় ছোট।
2.8 আর 3 লিটার। জি জি
এখন যে অফার দিতেছে, মূলত আমরা রাইস কুকারে পাই কয় হাড়ি? 2 হাড়ি, 1 হাড়ি, আর সাথে একটা স্টিম আর একটা ঢাকনা।
জি।
মিয়াকো ব্র্যান্ড যা করছে ভাই, সাথে একটা দুইটা হাড়ি তো সাথে সাথে আরেকটা হাড়ি বেশি দিছে অফারের মাধ্যমে।
মানে তিনটা হাড়ি দিছে।
আর এরকম একটা রিজনেবল প্রাইস দিছে ভাই, যেটা আমি যখন লাস্টে বললাম তখন আপনার মাথা নষ্ট হয়ে যাবো ভাই, যাই হাই ভাই কি শুনাইলাম আর কি দেখাইলাম।
কি বলেন ভাই? ভাই ভাই অবশ্যই রিজনেবল প্রাইসে দিবেন।
100% ঢাকা এন্টারপ্রাইজ মানে রিজনেবল প্রাইস, ভালো প্রোডাক্ট, ব্র্যান্ডেড প্রোডাক্ট।
জি জি জি।
এখন এটার বিশেষত্ব আপনি কি কি পাবেন এটার ভিত্তিতে বা কেন এটা এত কোয়ালিটিফুল মাল, এটা আমি দেখাইতেছি। ফার্স্ট অফ অল একটা ফুড 100% ফুড গ্রেড প্রোডাক্টের নন স্টিক দিয়ে তৈরি করা, আর সাইডে অ্যালুমিনিয়াম দেওয়া, যেটা কখনো কালার উঠবে না, নন স্টিক উঠবে না, যে কোনো জিনিস ইউজ করবেন, যে কোনো কিছু ইউজ করবেন, কোনো সমস্যা হচ্ছে না, কোনো কালার উঠবে না।
ফুড গ্রেড, হ্যাঁ, অ্যালুমিনিয়াম। জি।
এটা 2.8 লিটার সাইজ, এটাতে আপনি প্রায় 1.5 থেকে 2 কেজি পর্যন্ত রাঁধতে পারবেন, প্রায় 5 জনের ফ্যামিলি কভার করবে এই মানে রান্না করতে পারবে।
1.5-2 কেজি, মানে 5 জনের খাবার এটা রান্না করা যায়।
এই একটা হাঁড়ি গেল ভাই, নন স্টিক হাঁড়ি তো আমরা সবাই নিই।
জি জি
অনেক সময় কি হয়, নন স্টিকে আমরা ভাত টাত বা বিরিয়ানি তিরানি রান্ধি, খিচুড়ি টিচুড়ি রান্ধি, তরকারি রান্নার জন্য মাছ ভাজার জন্য কিছু একটা লাগে,
জি। হ্যাঁ, মাছ ভাজার জন্য অন্য কিছু দরকার।
অন্য কিছু দরকার। তাই কোম্পানি ভাই ভাবে, কোম্পানি ভাই কাস্টমারের ভালোবাসাটা বোঝে, কাস্টমার কষ্টটা বোঝে।
জি।
একটা স্টিলের এসএস 100% একটা স্টিলের এসএস এর হাঁড়ি দিছে, যেটা আমি চুমুকটা দেখাই দিব, চুমুকটা লও, আর লাগেনি দেখে লও, চুমুকটা লও।
হুম।
এই যে ভাই চুমুক দেখছেন, এটা কিন্তু 100% চুমুক। আমি এটা দেখানোর জন্য দেখাই দিই, দেখছেন পড়ে গেছে, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, ধর্ম না ভাই, এসএস এর মান ভাই সারা জীবন ইউজ করবেন 100% এসএস, আবার ফুড গ্রেড, জং মরিচা ধর্ম না, লাইফ টাইম ইউজ করবেন, এটা লাইফ টাইম ইউজ করবেন, যে কোনো কোচিং ইউজ করবেন, এটা যে কোনো কোচিং ইউজ করবেন, কোনো লিমিটেশন নাই ভাই, খালি ইউজ করবেন, খালি গ্যারান্টি ভাই, লাইফ টাইম ইউজ করেন, কিছু হলে নিয়ে যান আমার গ্যারান্টি দিয়ে মুহুদা কামে।
জি জি। মানে 100% এসএস, জং মরিচা ধরার কোনো অপশন নেই। এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে হাড়ির ভাইয়া? জি জি।
10 বছর 15 বছর ইউজ করেন, ফাইটটা যায়, ছিদ্র হয়ে যায় বা যে কোনো সমস্যা বা কালার হতে আমার কাছে নিয়ে আসেন, আমি চেঞ্জ করে দেবো না, কোম্পানি এরকম সুযোগ সুবিধা দিচ্ছে ভাই।
যদি ফাইটা যায় তাহলে নিয়ে জি।
আর সবচেয়ে বড় কথা হলো এটা যে কোনো জিনিস বানাতে পারে না, কারণ কোম্পানিটা হলো মিয়াকো।
মিয়াকো, হ্যাঁ।
কেনার আগে সম্পদ কিনবেন, আর একটা বড় স্টিম দিচ্ছে ভাই, শীত আইতাছে বা শাকসবজি ডিম টিম আলু টালু সিদ্ধ করা লাগে বা মোমো টোমো বানানোর দরকার হয়।
জি,
আর আপদে তো এটা মানে এটা না নেন, এটা না নেন, এটা লাগবেই মোমো করার জন্য, বাচ্চাদের খাওয়া দাওয়া ফেভারিট আইটেম, এটা একটা দিয়ে দিছে।
এটা লাগবেই, মোমো করে আপুরা অনেক সময়, এর জন্য আর কি।
আর এগুলোর সাথে আরেকটা ভাই নন স্টিকের হাঁড়ি দিয়ে দিছে, এই যে দেখেন এক্সট্রা যে হাঁড়িটা ভাই লুক এন্ড দেখছেন, খালি নর্মাল একটা নন স্টিকটা বানা দিছে এরকম না, আদার্স আমি অন্য রাইস করে বেচছি, বেস্ট কোয়ালিটি দিছে, 100% ফুড গ্রেডের।
আর একটা নন স্টিকের হাঁড়ি, মানে বেস্ট কোয়ালিটি দিচ্ছে এটার ভিতরে। জি জি। আর সাথে এগুলো কি ভাইয়া?
সাথে ভাই এক্সট্রা দিছে, চাল টাল মাইপা দিবেন, দুই পট এক পট চাল দিলে দুই পট পানি দিবেন, ইউজেস তো আমরা জানেন যে কেবল আবার চামচও দিয়ে দিছে, ঠিক আছে।
জি, আবার চামচও দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
আর সাথে যে একটা ঢাকনা দিছে, ঢাকনার গেটআপটা দেখছেন ভাই,
ওয়াও, অসাধারণ। নর্মাল ঢাকনা কিন্তু এরকমের হয় না ভাইয়া, এই নবটাই অন্যরকম একটা গেট আপ করছে।
ভাল লাগে না ভাই? মানে মিয়াকো মানে একটা সম্পদ কিনা, সম্পদ কিনা মানে মিয়াকো কিনা, ঠিক আছে।
জি জি জি।
এই প্রোডাক্ট গুলো তো দেখলেন, এখন চলে আসি
স্টিল।
এখন ভাই যে কেন এটা কিনবেন। বাজারে তো এই আপডেট আপডেট অনেক কিছু বের হইতাছে, যেমন রোবট মাল্টি কুকার, 1 থেকে 80 টাকার রান্না করবেন আর 80 টাকা 3 দিনের রান্না করবেন, এরকম এরকম ডায়লগ মারে ভাই।
জি, যেরকম। জি জি জি, দেখছি অনেক ভিডিও। জি
আসলে ভাই এসবে যায়নি না ভাই।
জি
আরে ভাই জিন্দিগি বরবাদ, আমি মেয়েদের একটা মিস্ত্রি হয়ে গেছে গাড়ি কুকারে, এত মাল সার্ভিস করছি, এত রিভিউ খারাপ। এই কয়েলটা দেখতেছেন, এই কয়েলটা আর ওই কয়েলটার ভিত্তে রাত দিন না বছর আর হলো দিনের তফাৎ, ঠিক আছে।
জি,
ইউজ করবেন পানি পাবো নষ্ট হয়ে যাবে, এটা পানি ফালান কিছু করেন জায়গা কিছু হবে না ভাই, নষ্ট।
মানে নষ্ট হবে না,
আর কয়েলটা দেখছেন ভাই 100% অ্যালুমিনিয়াম তৈরি করে কয়েল তৈরি করছে, যেটা আপনার হিটে পানি পড়লেও কিছু হবে না, আর হিটটা কম ব্রেকা টেকা ফুললা যায় বা দাগ পরে এরকম কিছু হবে না।
মানে ব্যাকা হওয়ার কোনো চান্স নাই যে পানি পড়লে,
আর এটা ভিতরে কোটেডটা দেখছেন ভাই, এটা কি কোনো মনে হইতাছে এটা কোনো স্টিল? এটা ডাইরেক্ট নন স্টিক কোটেতে পাথর দিয়া একটা হাত এনে দিয়েছে, একটা কোটেড করে, যেটা আমরা রান্না বাড়া করি, জং মরিচা না ধরে, আর খাবারটা 100% সেফটি আর ফুড গ্রেড থাকে।
মানে যাতে এটা জং মরিচা না পড়ে আর কি, পানি মনে পড়লে। জি জি,
আপনি যখন চুলা দাদা রান্না করবেন এভাবে ধরবেন, এভাবে ধরবেন, মাথায় নিয়ে রান্না করবেন ভাই, কিচ্ছু হবো না ভাই, কিচ্ছু হবো না।
কিচ্ছু হইব না, শর্ট মোট খাওয়ার কোনো অপশন নাই।
আরে ভাই আমি বলতেছি ঢাকা এন্টারপ্রাইজের কথা বিশ্বাস করতে হবে, আমার কথা না বিশ্বাস করলো ভাই কিচ্ছু হবো না।
জি জি জি
আর এটা ওয়ারেন্টি গ্যারেন্টি দেখে আমি দেখাই দিই কয়েল দেবো ভাই, মিয়াকো আমরা সবসময় জানি 1 বছরের লিমিটেড ওয়ারেন্টি দেয়, কিন্তু এবার দিতেছে অন্য কিছু ভাই।
জি। কি দিচ্ছে ভাইয়া?
এবার 3 বছরের কয়েলের গ্যারান্টি দিতেছে, 7 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি দিতেছে, টোটাল 10 ইয়ার্স এর ওয়ারেন্টি গ্যারান্টি পাইতেছেন আপনি শুধু এই মিয়াকো একটা ব্র্যান্ড কিনলে।
কি বলেন ভাই, তাহলে তো সবাই এটাই কিনবে, অন্য সপ্তাহে এখন আর বিক্রি করতে পারবেন না ভাই।
আমি বললাম না ভাই, আমি অন্যগুলা কিভাবে বিক্রি করবো, আমার এতগুলো রাইস করে এত ইনভেস্টমেন্ট আমি কেমনে চালাম, আমার তো এই মাল দেখানোর পর অন্য কিছু দেবো না। কয়েল দেখছেন, গেটআপ দেখছেন, মাল দেখছেন, ব্র্যান্ড দেখছেন, আমার সাথে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি, আহ মন সুজানো।
ওয়াও, অসাধারণ ভাই। জি জি জি।
এখন চলে আসি এটার এনার্জি সেভিং, এই যে কত টাকা বিদ্যুৎ বিল আসবে। নর্মালি রাইস কুকারে ভাই 350-400 টাকার বেশি আসে, কিন্তু যেহেতু এটা মিয়াকো কিছু আপডেট কিছু দিছে, এনার্জি সেভিং দিছে, আদার্স অন্যান্য আরো ফাংশন দিছে, যার কারণে এটার শুধু বিদ্যুৎ বিল মাত্র এই যে 50 ওয়াট 1000 ওয়াটে তৈরি হবে, 220 বাই ভোল্টে চলবে, 3 লিটার 2.8 লিটার ক্যাপাসিটি আছে।
কত টাকা আসবে ভাইয়া? জি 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 জি।
এটা জাস্ট আপনার দিনে 3 বেলা করে রান্না করবেন, ভরপুর, কোনো লিমিটেশন নাই।
মাসে শুধু আসবে আপনার 220 টাকা থেকে 180 টাকা।
180 টাকা রান্না।
জি ভাই, একেবারে ঠিক শুনছেন, 180 টাকা আপনি তিন বেলা রান্না করেন সারা মাসে।
জি জি জি, এটা কি আপনার হটপটের মতো গরম থাকবে লাইন দিয়ে রাখলে?
100%। ওই যে ওয়ার্মের এই যে আরে ভাই মেন জিনিস আসলেন না, এই যে ওয়ার্ম দেখতেছেন, এটা কিন্তু আপনার গরম হটপটের কাজটা করবে।
জি জি,
আপনার যখন রান্না হয়ে যাবে, ধরেন আপনি সারাদিন গরম রাখতে চান, সারাদিন রান্নতে পারবেন, এটা কোনো লিমিটেশন নাই।
মানে রান্না হওয়ার পর এটা দিয়ে রাখলে।
ওই যে বললাম মিয়াকো মালে কোনো লিমিটেশন নাই, এভাবে দিয়ে রাখবেন, গরম ওয়ার্মে থেকে যাবো, সারাদিন চালাবেন, রাতে 24 ঘন্টা ওয়ার্মে থাকবো, আর কোনো বিদ্যুৎ বিলও আসবে না ওয়ার্মে দিয়ে রাখলে ভাই।
জি জি জি,
পাইলেন নি মজার বিষয়, অন্যান্য বিদ্যুৎ বিলও আসবে না।
ভাই কি বলেন, সারাদিন অর্মে দিয়ে রাখলে বিদ্যুৎ বিল আসবে না?
এই তাহলে এটা হটপটের কাজটা করে ফেলবে।
জি
আবার খাবার তো ফুড গ্রেড 100% কোয়ালিটি ফুল একটা খাবার পাবেন, দ্রুত রান্না পাবেন, মাত্র 12 মিনিটে রান্নবেন হলো ভাত, 18 মিনিটে তরকারি রান্না ফেলবেন, আর 6-7 মিনিটে মাছ ভাজিয়া নেবেন।
জি,
আর কি লাগে ভাই 1 ঘন্টার ভিতরে সব কিছু ভাই।
এটার ভিতরে ভাজা পোড়া করা যাবে
আর ভাই এভাবে রাখবেন, আমরা দেখেন আঙ্গু ভিডিও দেখেন নাই মানে আপনার আঙ্গু ফলোয়ার না, আপনি ভুল করে লাগছেন।
না ভাই? দেখি ভিডিও দেখি ভাই, ভিডিও
তাহলে ভাই আপনার তো জানা উচিত আসলে এখানে জাস্ট 7-8টা মাছ ছেড়ে দিবেন, আর কি লাগে ভাই, তেল্লা বইরা এ করকরা মাছ হয়ে যাবে
ভাই। এখন অবশ্যই রিজনেবল প্রাইস দিবেন যাতে সবাই নিতে পারে।
খালি ভাই রিজনেবল। বাজারে অন্যান্য ব্র্যান্ডের মালগুলো চলতেছে 4200, 4500, 5200 চলতেছে। আর যেহেতু এবারে একটু কোয়ালিটি ফুল করে আনছে, মিয়াকো মাল একটু দাম বেশি হলেও রিজনেবল প্রাইস একটু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে, তাহলে কাস্টমার আবারও মাল নেয় ওনাদের কোম্পানির।
জি জি জি, অবশ্যই।
আর আমরাও কোম্পানির সাথে কথাবার্তা বলে এরকম একটা মাল নিয়ে আসছি, এরকম একটা কোম্পানি মাল যে রিজনেবল প্রাইস, যেটা শোনার পর আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
জি ভাই, প্রাইসটা একটু বলেন।
নর্মালি বাজারে চলে হলো এটা 7200, আবার একটা হাড়িও বেশি পাইতেছে না।
জি
এখন এটা আপনি দুই হাড়ি যেটা আপনার পাইতেন হলো 5200, 5500-এ, এখন তিন হাড়ি শুধুমাত্র পাইতেছেন 3 লিটারের যে সাইজটা 4800 টাকা, 4800 টাকা।
জি জি জি,
কথা বুঝতে পারতেছেন আপনি ভাই?
কি বলেন ভাই, 4800 টাকায় 3 লিটারটা,
3 লিটারটা তো আবার একটা হাড়ি বেশিও পাইতেছেন আপনি, সেটা আপনি দুই হাড়ি 4500, 2500, 3000 বুংবাং আজুং বাজিং মাল কিনতেন, এখন আপনি একটা ব্র্যান্ডের জিনিস কিনবেন তিন হাড়ি, একটা হাড়ি বেশি সহ 4800 টাকা,
মানে তিনটা হাঁড়ি একটা স্টিম। জি জি জি, মানে সম্পত্তি কিনবো মাত্র 4800 টাকায়।
800 টাকা। আবার ইউজ করবেন লাইফ টাইম, আপনার পোলা মেয়েও ইউজ করবো লাগলে ইনশাল্লাহ।
ও অসাধারণ ভাই।
আর 2.8 লিটার যেটা ছোট সাইজ একটু, এটার দামটাও ভাই একেবারে রিজনেবল প্রাইসে।
জি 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 জি, 2.8 লিটারটা।
এটা বর্তমান প্রাইস আমাদের হলো 6200 টাকায়, কিন্তু শুধু রিজনেবল প্রাইস আর কোম্পানির অফারের কারণে এটা চলতেছে ভাই মাত্র 4500 টাকায়।
জি,
জি ভাই,
4500 টাকায়।
হ্যাঁ।
ওয়াও, অসাধারণ ভাই, 4500 টাকায় 2.8 লিটারটা।
এখন ভাই আপনি ঢাকা এন্টারপ্রাইজে দেখতেছেন, শুধু তো ভাই কম রিজনেবল প্রাইসে ভালো জিনিস নিলে হয় না ভাই, আরো কিছু তো দরকার আছে নাকি ভাই?
জি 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 জি, অবশ্যই ভাই, একটা গিফট থাকলে ভালো হয়।
ঢাকা এন্টারপ্রাইজ উপলক্ষে ভাই দুইটা কাঠের চামচ, 4 পিসের একটা মাজনি গিফট, সর্বনিম্ন পরিমাণে গিফট, যে সাইজে নেন প্রত্যেকটা একটা করে গিফট পাই যাবেন,
জি, কি বলেন ভাই, মানে দুইটার সাথে যেটাই নেয় একটা গিফট পাবে,
পাবেন 6 পিসের একটা সেট পাবেন।
6 পিসের একটা সেট পাবে।
এটা পাইলাম ঢাকা এন্টারপ্রাইজের উপলক্ষে।
জি
এখন আমাদের রেগুলার কাস্টমার হিসাবে বা আমাদেরকে যারা ফলো করেন বা আমাদেরকে যারা দেখেন বা আমাদের দোকান থেকে যারা আশ্বস্ত বিশ্বস্ত, তাদের তো কিছু একটা অফার, আরেকটু কিছু অফার দেওয়া দরকার।
জি জি, অবশ্যই ভাই,
মাত্র ভাই এক সপ্তাহ দিতে চাচ্ছি আপনার জন্য, এক সপ্তাহ না 2 সপ্তাহের জন্য একটা ধামাকা অফার এই রেডি চলবে। আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি, বাংলাদেশে যে কোনো স্থানে delivery charge free, delivery charge 2 সপ্তাহের জন্য, 14 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery charge free এক সপ্তাহের জন্য, 2 সপ্তাহের জন্য।
পরে দাম বাড়বে, পরে আপনি বেশিটা কিনতে হবে।
তো অবশ্যই ভিডিও দেখা মাত্র ফোন দিবেন, দেখা মাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
14 দিনের অফার, ফোন দিবেন,
আর যারা দোকানে আসতে চান ভাইয়া ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানা তো ভাই চিনেন, তারপরে দেখা দিই শুধু পলিসির জন্য। এই যে দেখেন ঢাকা এন্টারপ্রাইজ, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং প্রত্যেকটা নাম্বারেই আছে।
জি,
আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাসা বসে নিতে পারবেন।
যোগাযোগ করা যাবে। জি
যদি বাসায় বসে নিতে চান, ঢাকার বাইরে হলে আপনার 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে হলে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে।
জি জি
দুদিনের ভিতরে প্রোডাক্ট হাতে চলে এলে বাকি টাকা আপনি দিতে পারবেন। আর হলো অ্যাড্রেসে যদি আসতে চান, নিয়ে আসতে চান বা আমার দোকানে এসে নিতে চান, তাহলে এই যে দেখেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, ঢাকায় দুইটা নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চেনে, সব রিক্সালাই চেনে। কাঁচা বাজারের সামনে এসে যে কাউকে বললে হবে বিশ্বাস বিল্ডার্স কোনটা, বিশ্বাস বিল্ডার্সের সামনে এসে গ্রাউন্ড ফ্লোরে ঢুকবেন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে এটা পরিচিত বিশ্বাস বিল্ডার্স।
জি,
এই সাইডে আমার দোকান আছে।
মানে দুইটা দোকান।
তারপরও আমি সব নাম্বারগুলো বলে দিই, 134/79 নম্বর শপ, দুটোটাই আমাদের, যে কাউকে বললে হবে ঢাকা এন্টারপ্রাইজ দেখা দিবে।
জি জি
আর না চিনতে পারলে না বুঝতে পারলে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন বা ফোন দিয়ে, আমরা নিজেরা এসে আপনাকে রিসিভ করবো।
জি জি,
আর এখানে নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি ঢাকার বাইরে হোক আর ঢাকার ভিতরে বাইরে ভিতরে হোক আপনি নিতে পারবেন যোগাযোগ করে। ইনশাল্লাহ ভাই আগামী দিন আরো ভালো জিনিস নিয়ে আসবো, সাথে থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।